দুইজন মানুষের মধ্যে বিচ্ছেদ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়ে, অনেক জরুরি হয়ে পড়ে। তখন যখন যুবক যুবতী অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, মায়ের মুখে বাবার কপালে চুনকালি মেখে বাড়ি থেকে চলে যায়, তো সে এমন এক জায়গায় চলে গিয়েছে যেটা এই পরিবারের যোগ্য না, এই মেয়ের যোগ্য না, এই ছেলের যোগ্য না। এরকম একটা অবস্থা তৈরি হওয়ার পরে ওই মা বাবার অবস্থা কি হয়, ওই পরিবারের অবস্থা কি হয়, যার সাথে এই সমস্ত ঘটনা ঘটছে তার পরিবারের কি হাল দশা সে নিজেই বুঝতে পারছে। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের টপিকটা হলো দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করানো কার্যকরী তদবির, কার্যকরী কোরআনি আমল, যেটা আপনি নিজেই করতে পারবেন, আপনার পরিবারের লোক করতে পারবেন। এখলাসের নিয়তে, সহি নিয়তে, ভালো উদ্দেশ্যে, ভালো কাজের জন্য আপনি আমলিয়াত করবেন, আল্লাহকে রাজি খুশি করাবেন, পবিত্র মহাগ্রন্থ আল কোরআনি তদবির করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আল্লাহর প্রদত্ত রহমতগুলো আপনার উপরে নাজিল করবেন ইনশাআল্লাহ, যদি আপনার নিয়ত সহি হয়, আপনার উদ্দেশ্য ভালো হয়। ওই আপনি একজন স্বামী আর একজন স্ত্রী ভালো সম্পর্ক নষ্ট করার জন্য বিচ্ছেদ করাবেন, এটার কোনো কাজ নাও হইতে পারে, এর বিপরীত হইতে পারে। কিন্তু দেখা গেছে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য যে কেউ যে কারোর জন্য আজকের বলা এই তদবিরটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমরা বলে দেওয়ার মালিক, আপনি আপনার স্পৃহা, আপনার হিম্মত নিয়ে আল্লাহর দরবারে আকুতি মিনতি করে কোরআন ভিত্তিক তদবির করে দেখেন, আল্লাহ চাইলে অবশ্যই সম্ভব। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, দুরূদ শরীফের আমল করতে হবে, ইস্তেগফারের আমল করতে হবে, তারপর আপনার দোয়া ইউনুসের আমল করতে হবে। এটা স্টেপ বাই স্টেপ আপনাকে এখনই আমি বলে দিব কিভাবে কোন নিয়মে করবেন। অবশ্যই আপনাকে হক হইতে হবে, হালাল পন্থা উপার্জনকারী একজন পুরুষ মহিলা হইতে হবে, কোনো খারাপই আপনার দ্বারা হওয়া যাবে না। তা আপনি তদবির করলে আপনার দ্বারা কাজ হবে, আপনার দ্বারা অবশ্যই উদ্দেশ্য এবং মাকসাদে পৌঁছানো সম্ভব হবে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, যারা এই ভিডিওটি দেখতেছেন, এখন থেকে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ ইমানদারিত্বভাবে চলা, বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ, আলেমদেরকে ওলামাদেরকে তাজিম করে চলার চেষ্টা করবেন। নামাজ ছাড়া যাবে না কখনোই। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ আপনার অন্ধকার নূরটাকে আলোকময় করে দিবেন ইনশাআল্লাহ। তো আপনি যে কাজটা করবেন, এটা হলো যে কোনো একটা সময় নিরিবিলি একটা স্থানে ওই বিচ্ছেদ যাদের সঙ্গে করাবেন, আপনার সন্তান, আপনার ভালোবাসা, আপনার প্রিয় মানুষ অবৈধ সম্পর্কে লিপ্ত, দুইজনের দুইটা ছবি নেবেন ইনশাআল্লাহ।
দুইটা ছবি নেবেন সামনে, এই দুইটা ছবি সামনে নিয়ে আপনাকে সলাতুল হাজতের দুই রাকাত নামাজ আদায় করবেন। আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে থেকে পাওয়া, আল্লাহর কাছ থেকে রহমত অন্বেষণ করা। এই জন্য দুইটা রাকাত নামাজ পড়েন আগে। যে কোনো সূরা দিয়ে আপনি নামাজগুলো পড়তে পারবেন, যে কোনো উপায় আপনি পড়তে পারবেন। অন্যত্র যেই নফল নামাজ আমরা যেভাবে পড়ি, যে সলাতুল হাজতের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে আপনি নিয়ম মাফিক দুই রাকাত নামাজ শেষ করেন। তারপরে সাথে সাথে নামাজটা শেষ করার সাথে সাথে আপনি দুরূদ শরীফ পড়েন, দুরূদে ইব্রাহিমটা পড়তে পারেন। যেহেতু আমরা নামাজে এটা পড়ি, অনেকের এটা মুখস্থ থাকে। যদি এটা যারা নামাজ পড়েন না সবসময়, আজকে থেকে তো নামাজ পড়বেন, ইউটিউব দেখে বা বিভিন্ন আলেম ওলামাদের কাছ থেকে আপনি এই দুরূদ শরীফটা শিখে নেবেন, অথবা আমি এখন বলে দিচ্ছি, আমার জবান থেকে শুনে আপনি শিখে নেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই দুরূদটা পড়তে পারেন, অথবা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটাও পড়তে পারেন। 100 বার পড়েন দুরূদ ইব্রাহিম অথবা অন্যত্র দুরূদ শরীফ। তারপরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার পড়েন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, দোয়া ইউনুস। আল্লাহ তাআলা বিভিন্ন সময়তে এই দোয়া ইউনুসের মাধ্যমে আমাদেরকে রক্ষা করে থাকেন। ঝড় বৃষ্টি তুফান যখন আসবে, বিভিন্ন বালা মুসিবত, বিভিন্ন বিপদ আপদ যখন আসবে, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট, সব সর্ব জায়গায় সর্বস্থানে আপনি দোয়া ইউনুস পড়তে পারেন। এই দোয়া ইউনুসটা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নামকরণে নামকরণ করা হয়েছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তিনটা অন্ধকার থেকে মুক্ত করছেন। মাছের পেটের অন্ধকার, পানির অন্ধকার, রাতের অন্ধকার, এই তিন অন্ধকার থেকে হেফাজত করেছেন এবং বাঁচিয়ে রেখেছেন ওই মহান রব্বে করিম আল্লাহ তাআলা এই দোয়া ইউনুস পাঠ করার মাধ্যমে। মাছের পেটের মধ্যে 40 দিন যাবত এই অন্ধকারের মধ্যে উনি কাটাইছেন, এই দোয়া ইউনুস পাঠ করেছেন, আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছেন, এই বিপদ থেকে মুক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই দোয়া ইউনুসটা সুন্দর করে শুনেন এবং স্ক্রিনে দেওয়া থাকবে, দেখে শিখে নেবেন। দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও বলি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দুরূদ শরীফ 100 বার পাঠ করে এই ছবি দুইটার মধ্যে ফুঁক দিবেন, সামনে রাখা ছবি দুইটা। ইস্তেগফার পাঠ করে ছবি দুইটার মধ্যে ফুঁক দিবেন। দোয়া ইউনুস একবার পাঠ করবেন, অন্তরে এটা রাখবেন, অমুকের ছেলে অমুকের সাথে, অমুকের মেয়ে অমুকের সাথে, আল্লাহ চিরতরে শত্রু তৈরি করে দেন, অবৈধ সম্পর্ক নষ্ট করে দেন, অচিরেই আল্লাহ তাদেরকে আপনি তাদের সম্পর্কটার মধ্যে ফাটল সৃষ্টি করে দেন। একদিন, দুই দিন, তিন দিন, লাগাতার 40 দিন করতে হবে। এরকম হইতে পারে 21 দিনে কাজ হয়ে যেতে পারে, 7 দিনে কাজ হয়ে যেতে পারে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, বলে দেওয়ার মালিক আমলিয়াতগুলো নামাজ এবং আমলগুলো করার মাধ্যমে আল্লাহর কাছ থেকে যতটুকু সাহায্য আপনি নিতে পারেন, মেয়ের জন্য, ছেলের জন্য, প্রিয় মানুষের জন্য, আপনজনের জন্য, স্ত্রীর জন্য, স্বামীর জন্য, যে কেউ যে কারোর জন্য দুইটা ছবি সংগ্রহ করে এই আমলিয়াতটা করে দোয়া ইউনুসটা আপনি পড়বেন 100 বার। পরে পরে আপনি ফুঁক দিবেন, অন্তরে এই ধারণা রাখবেন যে আল্লাহ অবশ্যই এই ঝামেলা থেকে আমাদেরকে মুক্ত করবেন, হেফাজত করবেন, এই দুই বৎকারের মধ্যে বিচ্ছেদ করিয়ে দিবেন আল্লাহ তাআলা। এইভাবে আপনি আমলিয়াতগুলো করতে থাকেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আমরা এই আশা, এই প্রত্যাশা রেখে আপনাদের মাঝে এই ভিডিওগুলো আপলোড করি। প্রতিনিয়ত অনেক মানুষ উপকৃত হচ্ছে, বিদেশে, দেশে, প্রবাসে অনেক মানুষ উপকার পাইতেছে আল্লাহর কালামের মাধ্যমে, আল্লাহ তাআলার পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের উসিলায়, হ্যাঁ, বিভিন্ন আমলিয়াত এবং নামাজের উসিলায় আল্লাহ আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছেন। এই প্রত্যাশা রেখে আপনাদেরকে ভিডিওগুলো আপলোড করি, আমলিয়াতগুলো বলি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামিক মাসলা মাসাইল জানার জন্য, ইসলামিক মাসলা মাসাইল জানার জন্য আমাদের ভিডিওগুলো দেখবেন। যেটা ভালো লাগে ওইটাই আপনারা আমল করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন। আমিন।